প্রথমেই আমি আজকের এই স্মরণ সভায় আমার শিক্ষাগুরু ডা.বীরেন্দ্র চন্দ্র দেবের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে অনেক গুণীজন আছেন, আমি শ্রদ্ধা এবং সম্প্রীতি জানাচ্ছি। আমরা জানি মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা শাস্ত্র অনুসারে মানুষ হচ্ছে জড়দেহ, মন এবং জীবন শক্তি, এই তিনের সমন্বয়ে আমাদের এই চৈতন্য সত্তা মানুষ। তো মানুষ হতে গেলে তার কাজও সৃষ্টির শ্রেষ্ঠ জীব যেহেতু, তার কাজটাও শ্রেষ্ঠ হওয়া দরকার। আমরা কিন্তু বর্তমানে এরকমটা দেখছি না। মানুষ দিন দিন বাড়ছে, অনেক বাড়ছে, কিন্তু মানবিকতা গুণ সম্পন্ন মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে না। ডাক্তার বীরেন্দ্রচন্দ্র দেব সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ হিসেবে সেই দর্শনটা মাথায় রেখেই উনি একজন জ্ঞানের ফেরিওয়ালা হিসেবে কথা বলে, আলাপ করে, টেলিফোন করে, বই দিয়ে, পেপার দিয়ে, পত্রিকার পেপার কাটিং দিয়ে মানুষের সাথে জ্ঞান বিনিময় করতেন। একটা শোষণহীন, একটা বৈষম্যহীন, একটা মানবিকতা সম্পন্ন সমাজ, যে সমাজ ব্যবস্থায় মানুষের মৌলিক চাহিদাগুলো নিশ্চিতভাবে ফুলফিল হবে, সেই বিষয়টা মাথা রেখেই উনি কাজ করে গেছেন নিরলস ভাবে। একজন দক্ষ সংগঠক হিসেবে উনি বিশ্বাস করতেন সংগঠনেই শক্তি, সংগঠনেই মুক্তি। তাই উনি সব কাজের মধ্যেই একটা সাংগঠনিক প্রক্রিয়া, একটা বিয়ার অনুষ্ঠানের নিমন্ত্রণ আসলো বা কারো কেউ মারা গেল, আমরা সাংগঠনিকভাবে হোমিওপ্যাথিক পরিষদ থেকে আমরা যতটুকু পারছি আমরা সহযোগিতা হাত প্রসারিত করেছি। শীতের সময় শীত বস্ত্র বিতরণ, তারপরে ত্রাণ কার্য পরিচালনা আমরা সাংগঠনিকভাবে আমরা পরিচালনা করেছি, সেটা ডাক্তার বিসি দেবের কাছ থেকেই শিখা। এবং সেই শিখা থেকেই উনি এই কাজগুলা করেছেন এবং উনার অনেক প্রভাব, বিশেষ করে আমি একজন ছাত্র হিসেবে অনেক প্রভাব পড়েছে এবং অনেকের মধ্যেই সেই প্রভাবটা প্রভাবটা বিস্তার লাভ করছে। তো মানুষ ত্রুটির ঊর্ধ্বে নয়, তার জীবনে হয়তো অনেক ত্রুটিও আছে, কারণ মানুষ যখন ত্রুটির ঊর্ধ্বে উঠে যায় তখন সে আর মানুষ থাকে না, সে হয়ে যায় মহাপুরুষ। তবু মানুষ তার কর্মের মাধ্যমে, সেবার মাধ্যমে, তার সাধনার মাধ্যমে মানুষ থেকে দেবগুণ সম্পন্ন মানুষ হইতে পারে, সেটা আমি বিশ্বাস করি। এবং উনার যে চিন্তা চেতনা, সেই চিন্তা চেতনার এবং কর্মধারাকে আরো এগিয়ে নেওয়ার জন্য আমরা আজকের এই স্মরণ সভা থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব যে আমরা উনার যে স্বপ্ন, সেই স্বপ্ন যাতে আমরা বাস্তবায়ন করতে পারি। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে না বাড়িয়ে এখানেই শেষ করছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
ধন্যবাদ। বাংলাদেশের।